প্রিয় বন্ধুরা, তোমরা কি জানো, ইসলামে বাথরুম বা টয়লেট ব্যবহারের ক্ষেত্রে ৪টি কাজ কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এ বিষয়ে কঠোরভাবে সতর্ক করেছেন। তাই এই ৪টি কাজ কখনোই ভুল করেও করা যাবে না, কারণ যদি কেউ এই সতর্কবার্তা উপেক্ষা করে বা নবীর নির্দেশ অমান্য করে, তবে এর ফলে গুরুতর ক্ষতি হতে পারে। শারীরিক অসুস্থতা, আর্থিক কষ্ট, পারিবারিক কলহ, মানসিক অশান্তি, এমনকি অদৃশ্য জগৎ থেকে ক্ষতি পর্যন্ত হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুষ্ট জিন ও শয়তানরা বাথরুম এবং টয়লেটের মতো নোংরা ও অপবিত্র স্থানে বাস করে। তাই যখনই তোমরা টয়লেটে প্রবেশ করবে, অবশ্যই নির্দিষ্ট দোয়াটি পাঠ করবে। এই দোয়াটি পাঠ করার মাধ্যমে আল্লাহ তাআলা শয়তানদের চোখ অন্ধ করে দেন এবং তোমার ও তাদের মাঝে একটি রক্ষা কবচ স্থাপন করেন, যাতে তারা তোমাকে দেখতে না পারে বা কোনো ক্ষতি করতে না পারে। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করার আগে যদি তুমি সত্যি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীতে বিশ্বাস করো, তাহলে মন্তব্যে লিখো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীতে বিশ্বাস করি। এবার শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শকবৃন্দ। আমাদের দেশে অনেকেরই বাথরুমের ভেতরে গান গুনগুন করা, কবিতা আবৃত্তি করা বা কথাবার্তা বলার অভ্যেস আছে, কিন্তু ইসলাম এই আচরণগুলো সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে। গোসল বা অন্য যে কোনো প্রয়োজনে বাথরুমে প্রবেশের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সুন্নত পদ্ধতি অনুসরণ করা উচিত।
প্রবেশের আগে এই দোয়াটি পাঠ করতে হবে। বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এর অর্থ হল, হে আল্লাহ, আমি তোমার আশ্রয় চাই সমস্ত অপবিত্র ও দুষ্ট জিনের কাছ থেকে। আর বের হওয়ার সময় বলতে হবে, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এই দোয়াটির অর্থ হল, সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমার কাছ থেকে কষ্টদায়ক বস্তু দূর করেছেন এবং আমাকে সুস্থতা দিয়েছেন। যদি কখনো তুমি প্রবেশের আগে দোয়াটি বলতে ভুলে যাও, তাহলে মনে মনে চুপচাপ পাঠ করবে, জোরে নয়, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাথরুম প্রবেশের পর জিকির বা দোয়া উচ্চস্বরে পড়তে নিষেধ করেছেন। এই নির্দেশ পাওয়া যায় সুনান আবু দাউদ হাদিস নং 18 এ। অর্থাৎ দোয়াটি বাথরুমে প্রবেশের আগে পড়তে হবে, ভেতরে বা পরে নয়।
প্রিয় বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন। যদি আপনি ভুল করে বাথরুমের ডান পা আগে দিয়ে প্রবেশ করেন, তাহলে জিন বা শয়তান আপনাকে আক্রান্ত করতে পারে। তাই সর্বদা সতর্ক থাকুন, বাম পা আগে দিয়ে প্রবেশ করুন। এমনকি যখন আপনি গোসল করতে যাবেন, তখনও নিশ্চিত করুন যে প্রবেশের আগে দোয়াটি পাঠ করেছেন। এখন আসুন আমরা দোয়াটির অর্থ গভীরভাবে বুঝে নিই। বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এর অর্থ হল, আল্লাহর নামে, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই পুরুষ ও মহিলা শয়তানের অনিষ্ট থেকে। এখানে খুবুসি শব্দটি বোঝায় পুরুষ শয়তানকে, আর খাবাইস বোঝায় মহিলা শয়তানদের, অর্থাৎ সমস্ত দুষ্ট জিন জাতি। অন্য কথায়, এই দোয়াটির সম্পূর্ণ অর্থ হল, আল্লাহর নামে, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই সব পুরুষ ও মহিলা জিনের ক্ষতি থেকে। এই দোয়াটি পাঠ করার পর প্রথমে বাম পা দিয়ে বাথরুমে প্রবেশ করবে।
যদি কখনো ভুলে যান এই দোয়াটি পাঠ করতে, তাহলে দুষ্ট জিন আপনার উপর প্রভাব ফেলতে পারে। তারা আপনার শরীর, মন বা দৈনন্দিন জীবনে অশান্তি আনতে পারে। অনেকে ভাবতে পারেন, এই দোয়াটি তো মূলত টয়লেটে প্রবেশের জন্য, তাহলে গোসলের আগে কেন বলবো? এর কারণ হল, আজকাল বেশিরভাগ বাড়িতেই টয়লেট ও বাথরুম একসঙ্গে সংযুক্ত। তাই আপনি যদি শুধুমাত্র গোসলের উদ্দেশ্যেও যান, তবুও সেই স্থানটি অপবিত্র হিসাবে গণ্য হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অপবিত্র স্থানসমূহ দুষ্ট জিনদের আবাসস্থল। তাই উদ্দেশ্য যাই হোক না কেন, বাথরুমে প্রবেশের আগে বাম পা দিয়ে প্রবেশ করুন এবং এই দোয়াটি পাঠ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, দুষ্ট জিনেরা সবচেয়ে বেশি উপস্থিত থাকে নোংরা ও দুর্গন্ধযুক্ত স্থানে। সুতরাং যখনই আপনি এই দোয়াটি পাঠ করবেন, তখন মনে রাখবেন আপনি আল্লাহর কাছে আশ্রয় চাইছেন তারই সৃষ্ট অদৃশ্য দুষ্ট শক্তি থেকে নিরাপদ থাকতে। প্রিয় দর্শকগণ, আল্লাহ তায়ালা যখন কেউ টয়লেটে প্রবেশের আগে নির্ধারিত দোয়াটি পড়ে, তখন তিনি শয়তানদের চোখ অন্ধ করে দেন, যাতে তারা আপনাকে বা আপনার শরীরকে দেখতে বা ক্ষতি করতে না পারে। এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সতর্ক থাকুন। যাদের বাথরুম ও টয়লেট একসঙ্গে থাকে, তাদের কখনোই কোরআনের আয়াত, হাদিস বা আল্লাহর নাম লেখা কোনো বস্তু নিয়ে ভেতরে প্রবেশ করা উচিত নয়। অনেকে আল্লাহ বা মোহাম্মদ লেখা লকেট বা তাবিজ পরেন। এই ধরনের লকেট পরা নিজেই নিষেধযোগ্য, আর এগুলো পরে বাথরুমে প্রবেশ করা আরও বড় গুনাহ।
বা পাপ। যদি আপনার শরীরে বা পকেটে এই ধরনের কোনো বস্তু থাকে, তাহলে বাথরুমে প্রবেশের আগে অবশ্যই খুলে ফেলুন, কারণ এগুলো নিয়ে প্রবেশ করা মানে অপবিত্র স্থানে আল্লাহর নামকে অবমাননা করা, যা আপনার পাপের পরিমাণ বৃদ্ধি করে।
আরও একটি গুরুতর ভুল অনেকেই করে থাকেন। অনেকে বাথরুমের ভেতরে দরজা বন্ধ করে সম্পূর্ণরূপে উলঙ্গ হয়ে গোসল করেন। এই অভ্যাসটি অত্যন্ত বিপজ্জনক, কারণ এটি ধীরে ধীরে একজন মুমিনের লজ্জাবোধ বা হায়া নষ্ট করে দেয়, যা ঈমানের অন্যতম শ্রেষ্ঠ গুণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হায়া ঈমানের অংশ। যখন হায়া হারিয়ে যায়, তখন ঈমান দুর্বল হয়ে পড়ে, চরিত্রের আলো নিভে যায়, আর মানুষ ধীরে ধীরে পাপ ও গুনাহের দিকে ঝুঁকে পড়ে। আল্লাহর ভয় তার হৃদয় থেকে মুছে যায়, এমনকি সে ঈমান ছাড়াই মৃত্যুবরণ করতে পারে। অতএব প্রিয় ভাই ও বোনেরা, কখনো সঠিক আবরণ ছাড়া গোসল করবেন না। এমনকি একা থাকলেও শরীর আংশিকভাবে ঢেকে রাখুন। স্মরণ রাখুন, বাথরুমে এই ৪টি ভুল কখনো করবেন না। ১. বাম পা দিয়ে প্রবেশ করুন এবং ডান পা দিয়ে বেরিয়ে আসুন। ২. ভেতরে কোনো সূরা, দোয়া, গান বা কবিতা পাঠ করবেন না। ৩. সঠিক পোশাক বা আবরণ ছাড়া কখনো গোসল করবেন না। ৪. প্রবেশের আগে এই দোয়াটি অবশ্যই পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই সব দুষ্ট পুরুষ ও মহিলা জিনের অনিষ্ট থেকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুষ্ট জিন ও শয়তানের প্রভাব থেকে রক্ষা করুন। আমাদের ঈমান ও হায়া অটুট রাখুন। আমিন।